আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও হয়তো বা অনেকে ভালো আছেন, কারণ আমার মতো যারা স্টাডি করতেছেন এখনও তাদের অনেকের পরীক্ষা শেষ, তারপরে হচ্ছে অনেকের বেবি আছে স্কুলে পড়ে, এরাও পরীক্ষা শেষ, একটা ফ্রি টাইম আর কি। তো এখন হচ্ছে শীতের সময়, শীতের পিঠা না খেলে কি আর হয়। তারপরে সেই সাথে সকলের পরীক্ষা টরীক্ষা শেষ, সবাই ফ্রি, অনেকে গ্রামে যাবে ঘুরতে বেড়াতে, রস খেতে, রসের পিঠা খেতে। তো আমাদের বাসা হচ্ছে গ্রামে হলেও আমাদের এলাকায় রস আগে দেখা যেত, এখন ওরকম নাই, কারণ খেজুর গাছই নাই আমাদের এলাকায় এখন। তো যাই হোক, তো রসের আর কি মিঠাই তৈরি যেটাকে বলে, সেটা দিয়ে তো পিঠা ভেজানো সম্ভব, তো সেটাই চেষ্টা করলাম আজকে। আমাদের বাসায় মেহমান এসছে, আমার ছোটো আন্টি আসছে, খালাতো বোন আসছে, তারপর ভাবি আসছে, ভাতিজা ভাতিজি সবাই আসছে বেড়াতে। তো ওদের পারপাসে হচ্ছে শীতের পিঠা প্রথম বানালাম এই শীতের মধ্যে। তার উপর আমারও এক্সাম শেষ, অনেকেই হয়তো বা জানেন, সকলের দোয়ায় এবং আমার দোয়ায় দেখা গেছে এলএলবি অনার্স করতেছিলাম, এখন আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। যদিও এই মক ট্রায়াল এবং ভাইবা, তারপর রিসার্চ পেপার জমা দেওয়া এগুলা আর কি বাকি আছে, তাছাড়া এমনি পরীক্ষা আমাদের এক্সাম শেষ, ডিসেম্বরের উনিশ তারিখে আমাদের শেষ। তো সবাই ভালো থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলের রেজাল্ট ভালো করে ভার্সিটি থেকে বের হওয়ার তৌফিক দান করে। তারপরে হচ্ছে সবাই কেমন আছেন? সবাই হয়তো বা অনেকে দুই একবার শীতের পিঠা খাওয়া শেষ। আমাদের বাসায় পিঠা অতটা পছন্দ করে না কেউ, মিষ্টি জাতীয়। তারপরেও মেহমান টেহমান আসলে বা শীতের সময় দু একবার খাওয়া হয়। তো আমিও দুধ পিঠাটা বানালাম। অনেকের এলাকায় দুধ পিঠা বলে, আবার হচ্ছে ভেজা পিঠা বলে। এটা গরম গরম খেতেও মজা, আবার হচ্ছে সকালে বাসি হলে তখনও খেতে মজা। তা আমার শ্বশুর বাড়ি অনেকে গরম গরম খেয়ে ফেলছে, আর আমি সকালে বাসিটা খাবো, কারণ আমি এটা যদিও অতটা পছন্দ করি না, তারপরেও খেলে একটু ওই সকালের দিকে একটু খেতে পছন্দ করি। তো সবাই দেখে বলবেন যে কেমন হয়েছে আমার পিঠাগুলো। আমার পিঠাগুলো অনেক ভিজছে এবং অনেক গুলোমুলো হয়েছে। তারপরে সবার দাওয়াত রইল, চলে আসেন ঢাকাতে ভেজা পিঠা খাওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।